Ganesh Puja মানেই প্রথমেই সামনে চলে আসে মুম্বাই কিংবা মহারাষ্ট্রের নাম। কিন্তু আজ আর গণপতির পুজো শুধুমাত্র মুম্বাই বা মহারাষ্ট্রের মধ্যেই আবদ্ধ নেই। ভূ-ভারত জুড়ে আজকাল চলছে মহা ধুমধামের সঙ্গে গজাননের বন্দনা আর পূজন। এমনকি বাদ নেই সুদূর Andaman Nicobar দ্বীপপুঞ্জ। বরং Ganesh Puja করতে গিয়ে এমন এক কাণ্ড ঘটিয়েছে Andaman Nicobar দ্বীপপুঞ্জর পুজো উদ্যোক্তা ফোর সিজন ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা, যা দেখলে হতবাক হয়ে যেতে বাধ্য সারা ভারত। প্রত্যেক বছরই Ganesh Puja উপলক্ষে বৃহৎ আকারের লাড্ডু বানানো এই পুজোর অন্যতম আকর্ষণ, যার শুরুটা হয়েছিল সেই 2022 সালে। সেবার লাড্ডুর ওজন ছিল 421 কেজি। এরপর 2023 সালে লাড্ডুর ওজন বাড়িয়ে করা হয় 1009 কেজি। 2024 সালে লাড্ডুর ওজন ছিল 2144 কেজি। আর এবার অর্থাৎ 2025 সালে নিজেদের তৈরি করা যাবতীয় রেকর্ড ভেঙে তৈরি করেছে নতুন মাইলস্টোন। এবছর গণপতির পুজো উপলক্ষে নির্মিত লাড্ডুর ওজন হয়েছে 4442 কেজি, যা উচ্চতায় একজন মানুষের থেকেও বেশি। সুবিশাল এই লাড্ডু ঘিরে স্থানীয় মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই সৃষ্টি হয়েছে তুমুল আগ্রহ। এই বিশাল আকারের রেকর্ড নিজেরাই করে ফের নিজেরাই ভেঙে এক নতুন রেকর্ড গড়লেন chef Ashwar Pal Singh, যিনি আবার এই পুজোর উদ্যোক্তা অর্থাৎ ফোর সিজন ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ণধারও।
Presenting you the biggest laddu ever made in Andaman and Nicobar Islands और।
और 21 अगस्त से हमारा भोग यात्रा जो था, गणेश भोग यात्रा को शुरुआत कर दिया था। हमने लड्डू का प्रोसेस शुरू कर दिया था, क्योंकि हमने इस बार इनिशिएटिव लिया था कि हम 2000 प्लस केजीज का टारगेट करेंगे। तो ये हमें पता नहीं था कि वो कितने आगे तक जाएगा और हम बहुत ज़्यादा खुश हैं, हमारी पूरी टीम बहुत ज़्यादा खुश है कि बप्पा के ब्लेसिंग्स के वजह से हमने 4442 किलो का प्रसाद महाभोग जो महालड्डू है वो बनाया है और Andaman Nicobar के इतिहास में ये सबसे बड़ा लड्डू है आज तक का।
এই সুবিশাল লাড্ডুর মাধ্যমেই আন্দামানবাসীরা আপামর ভারতবাসীকে এটা জানিয়ে দিলেন যে ভগবান গণেশের জনপ্রিয়তা সুদূর আন্দামানেও কম কিছু নয়। Bureau report.